তিন দফা দাবিতে বুয়েট শিক্ষার্থীদের করা লং মার্চে পুলিশ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। এর আগে মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত প্রায় 5 ঘণ্টা একই দাবিতে শাহবাগ মোড় অবরোধ শেষে নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারী। আজকে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে শাহবাগে অবস্থান করার কথা থাকলেও সরকারের টনক না নড়ায় শিক্ষার্থীরা পরবর্তীতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে পদযাত্রা করলে পুলিশ শিক্ষার্থীদের বাধা প্রদান করে। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার লক্ষ্যে পুলিশ বেশ কয়েক রাউন্ড সাউন্ড গ্রেনেড ছুড়ে এবং লাঠিচার্জ করে। এদিকে বুয়েট শিক্ষার্থীদের উপর হামলার তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছেন অন্যান্য সকল প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলো। বিক্ষোভ মিছিল করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পুলিশের এই হামলার ঘটনায় হাসনাত আবদুল্লাহ সহ অনেক রাজনৈতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ নিন্দা জানিয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরাতে দিল্লিতে পাঁচ পরিকল্পনা হাতে নিয়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে অবস্থান করলেও পুনরায় ক্ষমতায় বসার জন্য ষড়যন্ত্র করছেন তারা। এরই প্রেক্ষিতে দিল্লিতে হাসিনার সাথে বৈঠক করেছে ব্যাংকের তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের সাইফুল আলম মাসুদ। ইতিমধ্যে শেখ হাসিনাকে 2500 কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও 2000 কোটি টাকা দেওয়ার আশ্বাস দেন এস আলম গ্রুপ। তথ্যমতে জানতে পারা যায়, পবিত্র উমরা পালন করার দোহাই দিয়ে এস আলমের মক্কা যাওয়ার উদ্দেশ্য ছিল ভিন্ন। মক্কায় অবস্থানরত পলাতক আওয়ামী লীগ নেতাদের সাথে সাক্ষাৎ করাই ছিল তার মূল উদ্দেশ্য। দেশ থেকে পাচারকৃত অর্থ দিয়ে মক্কায় একটি বিলাসবহুল হোটেলে কেনার পায়তারা করছেন তিনি। আরব আমিরাত সফর শেষে গত 6 আগস্ট বিশেষ এক ফ্লাইটে ভারতের নয়াদিল্লিতে যান তিনি। বৈঠকে দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে 4500 কোটি টাকা চান শেখ হাসিনা। এস আলম সে বিষয়ে সম্মত হয়েছেন বলেও জানা যায়। কিছু নির্দিষ্ট খাতে এই অর্থগুলো ব্যয় হবে, যার মধ্যে রয়েছে ইন্টারন্যাশনাল লবিং, পলিসি মেকারদের ম্যানেজ, আগামী নভেম্বর ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে বাধ্য করা, সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা। সবশেষে এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠিত করা। অর্থগ্রহণ, বিতরণ ও ব্যবস্থাপনার জন্য সেখানে দায়িত্ব পান আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল।